আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তুষার, Brothers কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম অধ্যায় দুইয়ের শব্দকোষ দুই নিয়ে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অধ্যায় দুইয়ের ব্যাকরণ দুই এবং সংলাপ দুই। সো আমরা গ্রামার দুইটি শুরু করি। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে গ্রামারটি দেওয়া আছে ই অবলিক গা আনিয়েয়, ই অবলিক গা আনিয়েয়। মূলত ই এবং গা এটা হচ্ছে পার্টিকেল, এবং আনিয়েয় এটা নেগেটিভ অর্থ প্রকাশ করে, বাংলা কথায় না অর্থ প্রকাশ করে, না। এখন ই আনিয়েয় বা গা আনিয়েয় সম্পূর্ণটার অর্থই হচ্ছে না। এখন কখন ই আনিয়েয় বসবে, কখন গা আনিয়েয় বসবে, এটা আমরা নিচের এই বক্সে একটু খেয়াল করব। তো আমরা প্রথমে এটার অর্থ বুঝে নিলাম, না অর্থ প্রকাশ করে। এখন আসি, লেখা আছে বাচ্ছিম থাকলে হবে ই আনিয়েয়, বাচ্ছিম ক্রস মানে বাচ্ছিম না থাকলে হবে গা আনিয়েয়। একটা বিষয় খেয়াল করবেন, আমরা বাংলাদেশে যারা যেটা হলো ঠিক সেটাকে আমরা ঠিক চিহ্ন দিই, কিন্তু দক্ষিণ কোরিয়াতে এটাকে জিরো দিয়ে মূল্যায়ন করে। তো জিরো মানে হচ্ছে ঠিক। তাহলে বাচ্ছিম থাকলে ই আনিয়েয়, বাচ্ছিম না থাকলে গা আনিয়েয়। এখন আসি, ডান পাশে দুটি উদাহরণ তারা প্রয়োগ করেছে, খেয়াল করি। প্রথমে লেখা আছে জিগাপ। জিগাপ শব্দের অর্থ হলো মানি ব্যাগ। এখন আমি যদি এটাকে নেগেটিভ করি তাহলে বলতে হবে মানি ব্যাগ না, মানি ব্যাগ না। তাহলে এটা কিভাবে বলবো? যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে আমাদের ব্যবহার করতে হবে ই আনিয়েয়। তাহলে একসাথে মিলে দাঁড়ায় জিগাবি আনিয়েয়, মানি ব্যাগ না। এরপরে বাচ্ছিম না থাকলে কিভাবে বলবো আমরা? কারণ বাচ্ছিম না থাকলে হবে গা আনিয়েয়। যেমন এখানে লেখা আছে উইসা। উইসা শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। তো এখানে তো নিচে কোনো বাচ্ছিম নাই বা কোনো ব্যঞ্জন বর্ণ নাই, সুতরাং এখানে হবে গা আনিয়েয়, উইসা গা আনিয়েয়, ডাক্তার না। জিগাবি আনিয়েয়, মানিব্যাগ না। উইসা গা আনিয়েয়, ডাক্তার না। তো আমরা একটু সেন্টেন্সে কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা একটু দেখি। নিচে চারটি সেন্টেন্স দিয়ে তারা উদাহরণ দিয়েছে। প্রথমে লেখা আছে জনুন আমি, ইন্দো ইন্ডিয়ার, সারাম মানুষ। এখন আমি যদি এটা নেগেটিভ করি, এখানে যেহেতু বাচ্চিমা আছে সুতরাং ই আনিয়েয়, জনুন ইন্দো সারামি আনিয়েয়, আমি ইন্ডিয়ার মানুষ না। এখানে দুঃখিত, এখানে ইন্দোনেশিয়া লেখা হয়ে গিয়েছে, এটা ইন্দোনেশিয়া হবে না, এটা হবে ইন্ডিয়া।
জনুন ইন্দো সারামি আনিয়েয়, আমি ইন্ডিয়ার মানুষ না। এরপরে লেখা আছে খুগন সেটা হিউজি গা আনিয়েয়, সেটা টিস্যু না। এটা হিউজি অনেক সময় উচ্চারণটা মনে হয় সিউজি, যেটাই মনে করেন না কেন এটার বাংলা অর্থ হচ্ছে টিস্যু। যেহেতু এখানে বাচ্চিম নাই সুতরাং গা আনিয়েয়, খুগন হিউজি গা আনিয়েয়, সেটা টিস্যু না। এবার আসি এই দুইটা লাইনে একটি সংলাপ, ছোট্ট একটি সংলাপ। তো সংলাপটিতে তারা কি বলেছে? বলছে ইগন এটা ইউসুফুসি ইউসুফ সাহেবের উসানিয়েয় ছাতা, প্রশ্ন করেছে এটা কি ইউসুফ সাহেবের ছাতা? এখন সে বলতেছে আনিও না, ইউসুফ শি ইউসুফ সাহেবের উসানি আনিয়েয় ছাতা না। যেহেতু এখানে উসান নিচে ন আছে বাচ্চিম, সুতরাং ই আনিয়েয়। তাহলে আমরা কি দাঁড়ালো? এটা ইউসুফ সাহেবের ছাতা না, ইউসুফ সাহেবের ছাতা না। সুতরাং আমরা কোনো জিনিসকে যখন নেগেটিভ করতে যাব তখন আমরা ই আনিয়েয় বা গা আনিয়েয় ব্যবহার করব। বাচ্চিম থাকলে হবে ই আনিয়েয়, বাচ্চিম না থাকলে হবে গা আনিয়েয়। তো আমরা একটু নিচে আরও কয়েকটা উদাহরণ আমাদের এখানে তৈরি করতে বলা হয়েছে, তো উদাহরণগুলো দেখি। লেখা আছে, একটা উদাহরণ তারা দিয়ে দিয়েছে, ইগত মানে হলো এটা, not equal to মানে এটা না, ই অলসো এ চাবি, তার মানে আমার বলতে হবে এটা চাবি না, এটা তাহলে কিভাবে বলতে হবে? ইগসুন, এখানে উন সাবজেক্ট পার্টিকেল, যেহেতু বাচ্চিম আছে এই জন্য উন। ইগসুন এটা ইয়লসোয়ে গা আনিয়ায়, এটা চাবি না। এখন এটা নেগেটিভ কিভাবে বুঝলাম? এখানে ইকুয়াল টুর পরে কেটে দেওয়া হয়েছে, মানে কি না। তো ইগত এখানে আমরা একটা সাবজেক্ট পার্টিকেল যুক্ত করলাম ইগসুন, ইয়লসোয়ে মানে চাবি, এখানে যেহেতু নিচে বাচ্চিম নাই সুতরাং গা আনিয়ায়। তো সেন্টেন্সটি কি দাঁড়ালো? ইগোসুন ইয়লসোয়ে গা আনিয়েয়, এটা চাবি না। তো আমরা এখন এক দুই তিন চার এগুলো সমাধান করব। ইগত not equal to খাবাং, তাহলে আমার বলতে হবে ইগোসুন খাবাং, বাচ্চিম যেহেতু আছে খাবাংই আনিয়েয়, এটা ব্যাগ না। এরপরে আছে খুগত আর হলো শিউজি, তাহলে হবে খুগোসুন শিউজি গা আনিয়েয়, যেহেতু এখানে বাচ্চিম নাই। এরপরে দারাসি মুকসু গা আনিয়েয়, দারা সাহেব কাঠমিস্ত্রি না। জনুন আমি মিয়ানমা সারামি আনিয়েয়, আমি মায়ানমারের মানুষ না। সো আমরা উপরের উদাহরণটাকে অনুসরণ করে আমরা নিচেরগুলা তৈরি করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি ছবি দেখে আমাদের একটা উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণটা দেখে নিচের তিনটা ছবি আমাদের সম্পন্ন করতে হবে।
তো ছবিতে এখানে লেখা আছে থাল্লিও গিয়েও, এটা কি ক্যালেন্ডার? তাহলে আমরা তো বুঝতে পারতেছি এটা কোনো ক্যালেন্ডার না, এটা একটা পরিবারের ছবি। তো এখানে তারা প্রশ্ন করেছে থাল্লিও গিয়েও ক্যালেন্ডার, আনিও না, থাল্লিও গিয়ে আনিয়েও ক্যালেন্ডার না, খাজক সাজিনিয়েও পরিবারের ছবি। তো এখন আমাদের এখানে লেখা আছে খবিয়েও, এটা কি কাপ? আমরা তো জানি এটা কাপ না, এটা হলো প্রসাধনী সামগ্রী, হোয়াজাংফুম। তাহলে আমার বলতে হবে আনিও খবি আনিয়েও হুয়াজাংফুমিয়েও। এরপরে এখানে লেখা আছে ফেগেও, এটা কি বালিশ? আনিও না, ফেগে গা আনিয়েও বালিশ না, ইবুরিয়েও কম্বল। এরপরে লেখা আছে খিয়ংছাল গোয়ানিয়েও, এটা কি পুলিশ? তো এটা তো ফায়ার সার্ভিস কর্মী, সুতরাং আমার বলতে হবে আনিও না, খিয়ংছাল গোয়ানি আনিয়েও পুলিশ না, সুবাং গোয়ানিয়েও ফায়ার সার্ভিস কর্মী। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব সংলাপ দুই। তো এখানে দুইজন ব্যক্তি, ইউসুফু মানে ইউসুফ আর আগুং, এটা আরেকটা ব্যক্তির নাম। ইউসুফ সাহেব বলতেছে আগুং শি, আগুং সাহেব, ইগন এটা মাদুশিয়ে খাবাঙিয়েও, এটা কি মাদু সাহেবের ব্যাগ? এখন আগুং বলতেছে আনিও না, যে খাবাঙিয়েও আমার ব্যাগ। এখন আবার ইউসুফ বলতেছে ইগন মুয়েও, এটা কি? এখন আগুং বলতেছে মাদু শিয়ে খাজুক সাজি নিয়েও, মাদু সাহেবের পরিবারের ছবি। তো এখানে আমাদের একটা বিষয় জানতে হবে, যখন কোনো শব্দের শেষে উই ব্যবহার করা হবে, উই এটা উচ্চারণ হবে এর মতো, মাদুশি উই না, মাদুশিয়ে। আমরা লিসেনিংটা শুনলেই বুঝতে পারবো। তো আমি আরেকবার একটু বলি, তারপরে লিসেনিংটা স্টার্ট করব। লেখা আছে আগুং শি, আগুং সাহেব, ইগন মাদুশিয়ে খাবাঙিয়েও, এটা কি মাদু সাহেবের ব্যাগ? আনিও না, যে খাবাঙিয়েও আমার ব্যাগ। ইগন মুয়েও, এটা কি মাদুশিয়ে খাজুক সাজিনিয়েও, মাদু সাহেবের পরিবারের ছবি। সো এখানে তারা নিচে দুটো প্রশ্ন দিয়েছে, ইগন নুগুয়ে খাবাঙিয়েও, এটা কার ব্যাগ? তাহলে এই ব্যাগটা কার? আগুংশির, আগুংশির ব্যাগ, যেহেতু সে বলতেছে যে খাবাঙিয়েও, তাহলে বলতে হবে আগুংশিয়ে খাবাঙিয়েও। এরপরে বলছে ইগন আগুংশিয়ে খাজুক সাজিনিও, এটা কি আগুং সাহেবের পরিবারের ছবি? এটা তো আগুং সাহেবের পরিবারের ছবি না, এটা মাদু সাহেবের পরিবারের ছবি। তাহলে বলতে হবে আনিও না, খুগন আগুং শিয়ে খাজুক সাজিনিয়া আনিয়েও, মাদু শিয়ে খাজুক সাজিনিয়েও।
মানে এটা আগুং সাহেবের পরিবারের ছবি না, এটা মাধু সাহেবের পরিবারের ছবি। তো এখন আমরা এখানে আরেকটু টিপের মধ্যে একটু বিষয় বুঝি। যেমন এখানে জ না নো, জ মানে আমি, না মানেও আমি, নো মানে তুমি বা আপনি। এখানে দেখেন লেখা আছে এটা জর সাথে যখন উই যুক্ত হয় তখন এটা হয়ে যায় যে, মানে জয়ে এটাকে হয়ে যাবে যে, নায়ে এটা হয়ে যাবে নে, নয়ে এটা হয়ে যাবে নে। যেমন এখানে লেখা আছে খুগন যে ইয়লসোয়েও, এটা আমার চাবি। তাহলে এখানে যে কোথা থেকে আসছে? এই জয়ে থেকে যে আসছে। তো এই এইটা আপনারা একটু ভালোভাবে জিনিসটা নোট করে নেন, অথবা বইয়ের মধ্যে আপনারা দাগাইতে পারেন। এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এটা সংক্ষিপ্ত রূপ, জয়ের সংক্ষিপ্ত রূপ যে, নায়ের সংক্ষিপ্ত রূপ নে, নয়ের সংক্ষিপ্ত রূপ নে। এবার আসি আমাদের একটা সংলাপ তৈরি করতে হবে। এখানে তারা একটা সংলাপ তৈরি করে দিয়েছে উপরের এই দুটি শব্দ দিয়ে। একটা হচ্ছে হুয়া জাংফুম প্রসাধনী সামগ্রী, আর একটা হচ্ছে ফিত মানে চিরুনি, ফিত বা বিত যেটাই বলেন। লেখা আছে ইগন হুয়া জাংফুম ইয়েও, এটা কি প্রসাধনী সামগ্রী? উত্তরে বলতেছে আনিও না, খুগন হুয়া জাংফুমি আনিয়েও। তার মানে প্রথমটা দিয়ে তারা নেগেটিভ প্রকাশ করছে, হুয়া জাংফুম ই আনিয়েও, এটা প্রসাধনী সামগ্রী না। এরপরে বলতেছে ইগন মুয়েও, এটা কি? এরপরে যে প্রকাশ করতেছে এটা চিরুনি, ফি সিএও, ফি সিএও, তোটা উপরে গিয়ে হবে স, ফি সিএও চিরুনি। তাহলে প্রথমটা না, পরেরটা রাইট। ইগন হুয়াজাং ফুমিয়েও, এটা কি প্রসাধনী সামগ্রী? এই যে হুয়াজাং ফুম দিয়ে ব্যবহার করছে। আনিও খুগন হুয়াজাং ফুমি আনিয়েও, সেটা প্রসাধনী সামগ্রী না। এরপরে আবার প্রশ্ন করছে ইগন মুয়েও, এটা কি? তখন বলতেছে ফি সিএও চিরুনি। এখন আমাদের তৈরি করতে হবে ফুল ফেন আর ইয়ন ফিল। ফুল ফেন মানে কলম, ইয়ন ফিল মানে পেন্সিল। তাহলে আমাদের কিভাবে তৈরি করব একটু ভালো করে খেয়াল করুন, আমি বলছি। প্রথমে বলতে হবে ইগন ফুলফেনিয়েও, এটা কি কলম? তখন বলতে হবে আনিও না, ফুলফে খুগন ফুলফেনি আনিয়েও, এটা কলম না। তারপরে আবার প্রশ্ন হবে ইগন বুয়েও, এটা কি? তখন বলতে হবে ইয়ন ফিরিয়েও, পেন্সিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এখানে একটা বাগধারা দেওয়া আছে, নেইল ফেগে সুমনিদা, আগামীকালকে দেখা হবে। এখানে দুইটা সেন্টেন্স তারা এটা এই শব্দটা দিয়ে দুইটা সেন্টেন্স লিখেছে যে এই শব্দটা কোন কোন সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আসলে ব্যবহার করা হয়। যেমন এখানে লেখা হয়েছে জিগুম থয়েগুন হাসেও, এখন কি কাজ শেষ করছেন বা এখন কি অফিস থেকে চলে যাচ্ছেন। জসিম হেসো খায়ও, সাবধানের সাথে যাবেন।
এখন দ্বিতীয় ব্যক্তি বলছে নে, হ্যাঁ, ফানজাংনিম বস, নেইল ফেগেসুমনিদা, আগামীকালকে দেখা হবে। যখন আমরা কোনো কার্যক্রম কমপ্লিট করার সময় চলে যাব, আগামী দিন আবার দেখা হওয়ার মানে প্রতিদিনের কার্যক্রমের ক্ষেত্রে আগামীকাল দেখা হবে এই ধরনের কোনো সিচুয়েশন থাকে, তখন মূলত আমরা যাওয়ার পথে এই কথাটা বলি, নেইল ফেগেসুমনিদা, আগামীকালকে দেখা হবে। তো এই ছিল আজকের অধ্যায় দুইয়ের গ্রামার দুই এবং সংলাপ দুই। তো এখন আমাদের কথা ছিল যে এই সংলাপটা আমরা একটু লিসেনিংয়ে শুনবো। তো চলুন আমরা এই সংলাপের লিসেনিংটা একটু শুনে আসি। ওকে, আমরা স্টার্ট করছি। লিসেনিংটা আমরা একটু শুনি, তারা লিসেনিংটা কিভাবে উচ্চারণ করে, ভালোভাবে শুনবেন।
아궁 씨, 이건 마두 씨의 가방이에요?
아니요. 제 가방이에요.
이건 뭐예요?
마두 씨의 가족 사진이에요.
আমরা আরেকবার শুনবো।
아궁 씨, 이건 마두 씨의 가방이에요?
아니요. 제 가방이에요.
이건 뭐예요?
마두 씨의 가족 사진이에요.
তো আশা করি আপনারা লিসেনিংটা বুঝতে পেরেছেন। তো এই লিসেনিংটা আপনারা বারবার প্র্যাকটিস করবেন, বাসায় বারবার শোনার চেষ্টা করবেন, পাশাপাশি সংলাপগুলো রিডিং পড়বেন। এই সংলাপগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে, কারণ হচ্ছে আপনারা যখন এটা সংলাপটা রিডিং পড়বেন তখন আপনারা রিডিংটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে, যখন লিসেনিংটা শুনবেন তখন লিসেনিংটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা জানেন যে পরীক্ষায় লিসেনিং এবং রিডিং এই দুইটা পার্টে পরীক্ষা হয়ে থাকে। সো এই পুরো বইটাতে একটি মাধ্যম আছে, যে মাধ্যমটি হচ্ছে সংলাপ, যেখানে রিডিং এবং লিসেনিংয়ের ফ্লুয়েন্সি দুইটাই আপগ্রেড বা বৃদ্ধি করা যায়। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।